নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে একত্রিশে আগস্ট থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত, বলা যেতে পারে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত বেশ কয়েকটি রাশি লগ্নের প্রবল আর্থিক যোগ পরিলক্ষিত হচ্ছে, এমনকি কোটিপতি যোগ পরিলক্ষিত হচ্ছে। এই যে আলোচনা, এই আলোচনায় কোনো ব্যক্তিগত রাশি বা লগ্ন নিয়ে আলোচনা নয়, এটা সাধারণ আলোচনা। এই রাশি লগ্ন হলেই যে আপনারা কোটিপতি হয়ে যাবেন তা নয়। আপনাদের রাশি লগ্ন, লগ্ন সাপেক্ষে কিংবা রাশি সাপেক্ষে বিচার করে আপনার ন্যাটাল চার্ট ব্যক্তিগতভাবে দেখতে হবে আপনার আর্থিক শুভযোগ আছে কিনা। আর্থিক শুভযোগ কিভাবে হয়, কোন কোন গ্রহের যোগে হয়, তা নিয়ে আমি এর পূর্বে বহুবার আলোচনা করেছি। এই যে যোগটা, এটা রাহু সাপেক্ষে কিন্তু এই যোগ, রাহুই তো বিনা পরিশ্রমে অর্থ দিয়ে থাকে এই রাহু। জন্মছকে দেখতে হবে রাহু কি অবস্থায় আছে, শুভ আছে কি না। দেখতে হবে শুক্র শুভ অবস্থায় আছে কিনা, আপনার ভাগ্যস্থান কিরকম আছে, ভাগ্যবতী শুভ আছে কিনা, এগুলো কিন্তু বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে। এগুলো বিচার করে দেখতে হবে আপনার প্রাপ্তি যোগ আছে কিনা। সেই জন্য আপনাকে আপনার ন্যাটাল চার্টটি কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে পরামর্শ করে নিতে পারেন, অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে বিচার বিশ্লেষণ করে নিতে পারেন। এই গ্রহগুলো যদি ডিস্টার্ব থাকে এবং ভাগ্য যদি আপনাকে সহায় না সহায়তা না দেয়, তাহলে আপনার এই প্রাপ্তি হবে না। এই প্রাপ্তি হওয়ার ক্ষেত্রে যে গ্রহগুলো প্রতিকার বিধান করা দরকার, সেই গ্রহগুলোর প্রতিকার বিধান অবশ্যই করতে হবে। আমার মাধ্যমে আপনারা এই আপনাদের ন্যাটাল চার্ট বিচার করাতে পারেন। আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অফলাইনে যদি দেখাতে চান, অর্থাৎ কিনা আমার চেম্বারে দেখাতে চান, তাহলে আপনাদের ফোনে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করে জেনে নেবেন বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে জিজ্ঞাসা করে নেবেন কোথায় কখন আমি বসি।
এই সামগ্রিক যে আলোচনা, আমি যে রাশি লগ্নগুলোর কথা আমি বলবো, সেই রাশি লগ্নগুলোর বিচার কিন্তু আজকে আর্থিক দিক থেকে দেখা হয়েছে, অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগ আপনার আছে কি না তার উপরে ভিত্তি করে আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। আমার আলোচনার প্রথম রাশি হচ্ছে কর্কট লগ্ন বা রাশি। এই কর্কট লগ্ন রাশির কিন্তু একটা অর্থে অর্থনৈতিক বা অর্থপ্রাপ্তির একটা যোগের সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে যে গ্রহগত গোচর রয়েছে, মিনে শনি অবস্থান করছে নিজের নক্ষত্রে, কুম্ভে অবস্থান করছে রাহু বৃহস্পতির নক্ষত্রে, বর্তমানে মঙ্গল অবস্থান করছে কন্যাতে তেরো নম্বর নক্ষত্রে। চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু মঙ্গল জায়গা চেঞ্জ করে তুলাতে যাবে। রবি কোথায় অবস্থান করছে? নিজের ঘরে। রবি নিজের ঘরে অবস্থান করছে সিংহেতে, সেই সিংহেতেই অবস্থান করছে, সেই সিংহতেই অবস্থান করছে আপনার কেতু, সেই সিংহতে অবস্থান করছে বুধ। একই নক্ষত্র বুধ এবং রবি একই নক্ষত্রে অবস্থান করছে শুক্রের নক্ষত্রে। একটা বুধাদিত্য বুধাদিত্য যোগের সৃষ্টি হয়েছে। শুক্র বর্তমানে পুষ্যা নক্ষত্রে রয়েছে, শুক্র কর্কটে অবস্থান করছে। এই শুক্র কিন্তু অবস্থান অবস্থা পরিবর্তন করবে তেরোই আশ্বিন। তেরোই আশ্বিন এই শুক্র আপনার সিংহতে আসবে। বৃহস্পতি সাত নম্বর নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে মিথুনে অবস্থান করছে। এই সামগ্রিক বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে শুক্র তো বর্তমানে কর্কটে এবং রাহু বর্তমানে কিন্তু অষ্টমে অবস্থান করছে। বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কর্কটের কিন্তু একটা যোগ সৃষ্টি হয়েছে। কর্কটে কর্কট লগ্ন এবং রাশির কিন্তু একটা আর্থিক যোগ সৃষ্টি হয়েছে। আমার হিসেবে পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি। এই সিংহতেই অবস্থান করছে রবি, কেতু, বুধ। রবি, কেতু, বুধ কিন্তু এই সিংহতেই অবস্থান করছে। এই সিংহ রাশি কিন্তু একটা প্রবল অর্থনৈতিক যোগের সৃষ্টি হয়েছে। তবে সিংহ রাশির ভাগ্যপতিকে শুভ অবস্থায় থাকতে হবে। ভাগ্যপতিকে শুভ অবস্থায় আপনার জন্মছকে আছে কিনা তা দেখতে হবে।
বর্তমানে মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে কিন্তু শনি। মঙ্গল এবং শনি পরস্পরের সমসপ্তমে অবস্থান করছে, যার জন্য মঙ্গল কিন্তু শনি দ্বারা পীড়িত হয়ে আছে। তবুও কিন্তু বলা যেতে পারে সিংহ রাশির কিন্তু আর্থিক যোগের একটা প্রবল সম্ভাবনা, অর্থপ্রাপ্তির সম্ভাবনা সিংহ রাশির আছে। আমার আলোচনার পরবর্তী রাশি লগ্ন হচ্ছে মিথুন। মিথুনে বৃহস্পতি অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, দ্বিতীয় অবস্থান করছে শুক্র। এই আর রাহু, রাহুর যা অবস্থান অর্থাৎ কিনা নবমে, নবমে রাহু পঁচিশ নম্বর নক্ষত্রে অবস্থান করছে, দশমে শনি অবস্থান করছে। এই গ্রহ সংস্থান, এই গোচর অনুযায়ী বলা যেতে পারে সিংহ রাশির কিন্তু একটা মিথুন রাশির কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে অর্থপ্রাপ্তির। তুলা রাশি, পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির দ্বাদশে কিন্তু মঙ্গল অবস্থান করছে, পঞ্চমে রাহু অবস্থান করছে, ষষ্ঠে শনি অবস্থান করছে। একটা প্রাপ্তিযোগে কিন্তু তুলা রাশি সৃষ্টি হয়েছে এবং তুলা রাশির প্রবল সম্ভাবনা অর্থপ্রাপ্তির। আপনারা দু একটা লটারির টিকিটও কাটতে পারেন, বেশি কাটবেন না, একটা দুটো কাটতে পারেন। যাদের লটারি, যারা লটারি কাটেন তারাই কাটবেন, নচেত যাদের যারা লটারি কাটেন না তারা কাটবেন না। অন্য দিক থেকে, যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির কিন্তু একটা প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায়। আপনাদের বৃষ রাশির একাদশে অবস্থান করছে শনি, দশমে অবস্থান করছে রাহু। একটা কিন্তু প্রবল সম্ভাবনা সৃষ্টি হয়েছে এই বৃষ রাশির। বৃষ রাশিরও অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আরেকটি রাশির কথা বলা যেতে পারে, যারা তাদের কিন্তু অর্থ প্রাপ্তির যোগে সৃষ্টি হয়েছে, তাদেরও অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল, তা হলো মীন রাশি। এই মীন রাশি, বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, এই কয়েকটি রাশির কিন্তু প্রবল সম্ভাবনা আছে। যারা যারা মনে করছেন যে আপনাদের ন্যাটাল চার্ট বিচার করাবেন, তাহলে আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন, নতুবা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে আপনারা আপনাদের ন্যাটাল চার্ট বিচার করিয়ে নিন। আপনাদের কিন্তু একটা আর্থিক সম্ভাবনা তৈরি হয়েছে, এই আর্থিক মানে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে, সেটা বলা যেতে পারে। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি তৈরি করব সেগুলো আপনারা পেতে থাকবেন। আপনাদের মঙ্গল প্রার্থনা করে আজকের ভিডিও শেষ করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।